আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পুরাতন ফোন থেকে জিমেইল আইডি রিমুভ করে অথবা জিমেইল আইডি রেখে আপনি কিভাবে নতুন ফোনে লগইন করবেন এই ভিডিওতে আমি দেখাবো। আপনি চাইলেই কিন্তু একটা পুরাতন ফোনে অনেকদিন একটা জিমেইল আইডি ব্যবহার করার পরে আপনি ইচ্ছা করলেই নতুন ফোনে আপনি লগ ইন করতে পারবেন না। আর নতুন ফোনে লগ ইন করার দুইটি নিয়ম রয়েছে, আর এই দুইটি নিয়মের মধ্যে আপনি একটি নিয়ম দিয়ে আপনি কিভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টটি আপনার নতুন ফোনে লগ ইন করবেন পুরাতন ফোন থেকে রিমুভ করে, এই ভিডিওতে আমি দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। দেখুন এখানে দুইটা ফোন রয়েছে, একটা নতুন ফোন, একটা পুরাতন ফোন। আমি যদি চাই যে এখন আমার পুরাতন ফোনে জিমেইল অ্যাকাউন্টটা রেখে আমি যদি এখন আমার নতুন ফোনে লগ ইন করতে চাই, টু স্টেপ থাকার পরেও দেখুন এখানে যদি আমি জিমেইল গুগল প্লে স্টোরে যদি ক্লিক করি, তারপর এখানে যদি সাইন ইন করি, আর যদি বর্তমানে যে আমার পুরাতন ফোনের জিমেইল অ্যাকাউন্টে যদি আমি বর্তমানে নতুন ফোনে লগ ইন করতে চাই, তাহলে কিন্তু এখন লগ ইন করতে পারবো না। এর দুইটি নিয়ম রয়েছে। ওকে, আমি এখানে জিমেইলটা দিয়ে দিচ্ছি। ওকে, জিমেইল নামটা দিয়ে দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করবে, তারপর এখানে কিন্তু পাসওয়ার্ডটি দিয়ে দিবে। ওকে, পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। ওকে, নেক্সটে ক্লিক করার পরে দেখুন এখানে পুরাতন ফোনে কিন্তু জিমেইল অ্যাকাউন্টটা রয়েছে এবং নতুন ফোনে যদি অ্যাকাউন্ট লগ ইন করতে চাই এরকম একটা স্ক্রিন দেখাবে। এখানে বলবে check your Galaxy J two, ঠিক আছে। এখন পুরাতন ফোনটা যে নামের থাকবে এখানে সেটা কিন্তু দেখাবে। এখন পুরাতন ফোনে ইন্টারনেট কানেকশন থাকার পরে আপনার ফোনে একটা নোটিফিকেশন যাবে, আর এই নোটিফিকেশনটা ইয়েস করলে আপনার নতুন ফোনে লগ ইন হবে। এটি হলো একটি মাধ্যম। আর আমি যেভাবে এখন যদি আমার এই পুরাতন ফোনে ইন্টারনেট কানেকশন থাকে, তাহলে আমি নোটিফিকেশন আসার পর যদি আমি ইয়েস করি তাহলে আমার নতুন ফোনে লগ ইন হবে, তা তাছাড়া কিন্তু হবে না। এখানে যদি দেখুন ট্রাই অ্যানাদার ওয়েতে যদি ক্লিক করি, এখানে দেখুন টু স্টেপ নাম্বার আছে, টু স্টেপ ভেরিফিকেশন নাম্বার আছে, কিন্তু এখানে কোড নেওয়ার কোনো সুযোগ নেই। এখন এটা যদি আপনি লগ ইন করতে চান নতুন ফোনে, তাহলে পুরাতন ফোনে ইন্টারনেট কানেকশন রাখতে হবে। আর এখানে দেখুন tap yes on your phone to tablet এখানে দেখাবে। এখানে ক্লিক করার পরে এই ফোনে একটা নোটিফিকেশন যাবে, তখন ইয়েস করলে আপনার নতুন ফোনে লগ ইন হবে। গেল একটি নিয়ম। আর আমি যেভাবে লগ ইন করি এইভাবে যদি আপনি লগ ইন করতে চান, আশা করি এই নিয়মটা আপনার কাছে খুবই ভালো লাগবে। ওকে, আমি যেভাবে লগ ইন করি এর জন্য আপনি কি করবেন, আপনার পুরাতন ফোনে যে জিমেইল অ্যাকাউন্টটা আছে সে জিমেইল অ্যাকাউন্টের মধ্যে আপনি যাবেন। যেমন জিমেইল অ্যাপে আপনি গেলেন। ওকে, জিমেইল অ্যাপে যাওয়ার পরে দেখুন এখানে জিমেইল অ্যাপটা ওপেন হবে।
তারপর এর মধ্যে আপনার ইন্টারনেট কানেকশনটা অন করতে হবে। ওকে, অন করে দিবেন। ওকে, আমি আমার ইন্টারনেট কানেকশন অন করে দিছি, ডাটা বলেন ওয়াইফাই বলেন। ওকে, ইন্টারনেট কানেকশন অন করবেন। ওকে, অন করার পরে দেখুন এখানে কিন্তু নোটিফিকেশনটা শো হবে। আপনি যদি এইভাবে ইয়েস করেন আপনার নতুন ফোনে লগ ইন হবে। আরেকটা মাধ্যম রয়েছে, আমি সেটা দেখাচ্ছি। এর জন্য আপনি কি করবেন, ব্যাক করবেন। ওকে, ব্যাক করার পরে দেখুন এখানে আপনার জিমেইলের প্রোফাইলে ক্লিক করবেন। ওকে, প্রোফাইলে ক্লিক করার পরে দেখুন এখানে গুগল অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন এখানে একটু ধাক্কা দিবেন, সিকিউরিটি দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, সিকিউরিটিতে ক্লিক করার পরে একটু নিচে যাবেন, যার পর দেখুন এখানে টু স্টেপ দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করার পরে আপনার ফোনের স্ক্রিন লক দেখাবে, স্ক্রিন লকটি আপনি দিয়ে দিবেন। ওকে, আমি স্ক্রিন লকটা দিয়ে দিচ্ছি। ওকে, স্ক্রিন লকটা দিয়ে দিলাম। ওকে, স্ক্রিন লক দিয়ে দেওয়ার পরে আপনার সামনে আর একটা স্ক্রিন শো হবে, এর জন্য একটু নিচে যাবেন। ওকে, নিচে যাওয়ার পর দেখুন এখানে ব্যাকআপ কোড, ওকে, এখানে আপনি ক্লিক করবেন। আর জিমেইল অ্যাকাউন্টে যদি আপনি ব্যাকআপ কোড বের করতে চান তাহলে আপনার জিমেইল আইডিতে টু স্টেপ ভেরিফিকেশন অন থাকতে হবে, তা না ছাড়া কিন্তু আপনি পারবেন না। আর জিমেইলের টু স্টেপ ভেরিফিকেশন কিভাবে অন করতে হয় এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনি চাইলে দেখতে পারেন। ওকে, দেখুন এখানে দশটা লাইনের মধ্যে এখানে ব্যাকআপ কোড আছে, আপনি দশ বার আপনার জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন এই কোড দিয়ে। আর এই কোডের কাজ হলো যদি আপনার সিমে কোড না আসে তাহলে ব্যাকআপ কোড দিয়ে আপনার জিমেইল অ্যাকাউন্টটা আপনি লগ ইন করতে পারবেন। ওকে, এখানে আসার পরে এই কোডগুলো আপনি কি করবেন, একটা স্ক্রিনশট দিবেন, না হলে কোনো খাতাতে লিখে রাখবেন। ওকে, আমি একটা স্ক্রিনশট দিয়ে নিচ্ছি। ওকে, স্ক্রিনশট হয়ে যাবার পর আপনি কি করবেন, ব্যাক করবেন। ওকে, ব্যাক করবেন। ব্যাক করে আপনি হোম স্ক্রিনে চলে আসবেন। ওকে, হোম স্ক্রিনে চলে আসবেন। ওকে, হোম স্ক্রিনে আসার পর আপনি কি করবেন, সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে আপনি কি করবেন, দেখুন এখানে অ্যাকাউন্ট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। আবার অ্যাকাউন্ট, ওকে, ক্লিক করার পর এই জিমেইল অ্যাকাউন্টটা আপনি রিমুভ করে দিবেন। ওকে, রিমুভ করে দিব এখন। ওকে, রিমুভ করে দিব। ওকে, জিমেইল অ্যাকাউন্টটা রিমুভ হয়ে গেছে আমার পুরাতন ফোন থেকে। এখন পুরাতন ফোনের কাজ শেষ। এখন আপনি আসুন নতুন ফোনে আপনি ক্লিক করবেন। করার পরে প্লে স্টোর অ্যাপেও আপনি ক্লিক করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ফোনে অন্য একটা জিমেইলে যদি গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন থাকে তাহলে আপনি সেটিংসে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে দেওয়া আছে অ্যাকাউন্ট এন্ড ব্যাকআপ, এখানে ক্লিক করবেন। করার পরে ম্যানেজ অ্যাকাউন্টস এখানে ক্লিক করবেন। করার পরে অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। করার পরে দেখুন গুগল দেওয়া আছে, এখানে ক্লিক করবেন।
করার পরে একটু অপেক্ষা করবেন, তারপর আপনার স্ক্রিন লক দিয়ে দিবেন। স্ক্রিন লক দিয়ে দেওয়ার পরে আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে, এর জন্য অপেক্ষা করবেন। ওকে, এখন বর্তমানে আপনার পুরাতন ফোনে যে জিমেইল অ্যাকাউন্টটি ছিল সেটি আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, দিয়ে দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনার জিমেইলের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটা স্ক্রিন শো হবে। তখন আপনি কি করবেন, ট্রাই অ্যানাদার ওয়ে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর দেখুন এখানে enter one of your আট digit eight digit backup codes, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনি কি করবেন, স্ক্রিনশট দিয়েছিলেন গ্যালারিতে চলে যাবেন, অথবা খাতাতে লিখলে খাতাতে দেখবেন। ওকে, আমি গ্যালারিতে চলে গেলাম। চলে যাওয়ার পরে দেখুন এখানে ব্যাকআপ কোড রয়েছে, আমি এখান থেকে দেখে ব্যাকআপ কোডটি এখানে দিয়ে দিব। আপনিও স্ক্রিনশট দিবার পরে এভাবে দেখে আপনার গ্যালারি থেকে দেখে পুরান ফোনের গ্যালারি থেকে দেখে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। ওকে, এখানে ব্যাকআপ আট ডিজিট ব্যাকআপ কোডটি দিয়ে দেওয়ার পরে আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পরে আপনার নতুন ফোনে জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। দেখুন আমার নতুন ফোনে কিন্তু জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। আর জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন হওয়ার জন্য একটু অপেক্ষা করবেন, তারপর আরেকটা স্ক্রিন শো হবে। দেখুন এখানে don't turn on, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, তারপর not now করে দিবেন। ওকে, করে দেওয়ার পরে আপনার জিমেইল অ্যাকাউন্টটি আপনার ফোনে লগ ইন হয়ে যাবে। দেখুন লগ ইন হয়ে গেছে, এখন লগ ইন হয়ে গেছে। দেখুন প্লে স্টোর অ্যাপে গেলাম। এখন আমি যেভাবে দেখিয়েছি আপনি চাইলে নোটিফিকেশনের মাধ্যমে পুরাতন ফোনে ইন্টারনেট রেখে আপনি নোটিফিকেশনের মাধ্যমে ইয়েস করে আপনি আপনি চাইলে আপনার নতুন ফোনে জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। আর যদি এইভাবে নোটিফিকেশন না নিয়ে যদি লগ ইন করতে চান তাহলে ব্যাকআপ কোডগুলো আপনি সংগ্রহ করবেন এবং স্ক্রিনশট দিয়ে আপনার পুরাতন ফোনে রেখে দিবেন। এই দুইটা নিয়মে আপনি আপনার নতুন ফোনে জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।